হয়ে থাকে আপনারা জোরে ঠিক বলবেন, পারবেন তো সবাই ইনশাআল্লাহ? এই কেউ টানে গোল্ডিপ, কেউ টানে বেনসন, কেউ বা টানে পালমান, মদ গাঁজা হিরোইন নিশরাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল। এই ঠিকের আওয়াজ আরো জোরে হওয়ার দরকার, বলেন ঠিক না বেঠে? এ কেউ টানে গোল্ডিপ, কেউ টানে বেনসন, কেউ বা টানে পালমাল, মদ গাঁজা হিরোইন নিশরাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল। টিকিবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল, টিকিবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল। ওরা শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল। ওরা কার দলবল? দলবল জোরে বলেন, কার দলবল? শয়তানের দলবল। কথা বলেন ঠিক কিনা? এই ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল, এইটুকু আমরা বলতে পারবো তো? এইবার দেখবেন যারা চুপ করে থাকবে বোঝা যাবে তারা ওদের দলবল। কথা বলেন ঠিক কিনা? আর যারা মুখ খুলে বলবে তারা প্রকৃত হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তারা কখনো ধূমপান করতে পারে? Ready, one two three. ওরা শয়তানের দল বহল, ওরা শয়তানের দল বহল, ওরা শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল। ধূমপান বিষপান জানে না কোনজন এই কথা তার মানে, জেনে শুনে আর বেশি বেশি করে আকিজ বিড়ি টানে। আকিজ বিড়ি বেশি চলে এদিকে না মাসুদ বিড়ি চলে? ধূমপান বিষপান জানে না কোনজন এই কথা তার মানে, জেনে শুনে আর বুঝে শুনে আর মাসুদ বিড়ি টানে। কথা বলেন ঠিক না বেঠিক? ওরা শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল। কেউ টানে গোল্ডিবি, কেউ টানে বেনসন, কেউ বা টানে পালমাল, মদ গাঁজা হিরোইন নিশরাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল। ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল, ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল। ওরা শয়তানের দল বহল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বহল। হে মাথাতে লং চুল, কানেতে আছে দুল, গলায়তে স্বর্ণের চেন, মুখে যে মোমবাতি জ্বলে যে ফিকফিকিয়ে যে আজব নেম, দাড়ি না রাখে মুখে কি জানি কি বলে লোকে, এই ভেবে রাখে শুধু মোষ। রাস্তায় নারী দেখে হাসি শুধু ফিকফিকে, মনে মনে করে আফসোস।
যারা বলেন ঠিক না বেঠে? ওরে মাথাতে লং চুল, কানেতে আছে দুল, গলায়তে স্বর্ণের চেন, মুখে যে মোমবাতি জ্বলে যে ফিকফিকিয়ে যে আজব নেম, দাড়ি না রাখে মুখে কি জানি কি বলে লোকে, এই ভেবে রাখে শুধু মোষ। রাস্তায় নারী দেখে হাসি শুধু ফিকফিকে, মনে মনে করে আফসোস। ওরা থাকে সদা চঞ্চল, ওরা থাকে সদা চঞ্চল, আর মোবাইলে মারে মিস কল। ওরা শয়তানের দল বল। সবাই একসাথে, ওরা শয়তানের দল বল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল। কেউ টানে গোল্ড, কেউ টানে বেনসন, কেউ বা টানে পালমাল। মদ গাঁজা হিরোইন নিশিরাতে খেয়ে কেউ রাস্তায় করে টলমল। ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল, ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় ওই মানুষের হালচাল। ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল। সামনের ভাইদের কাছ থেকে।